ডিসেম্বর মাসের সবচেয়ে বড় প্যারা হইতেছে গিয়ে একের পর এক বিয়ে শাদী আছে, অনুষ্ঠান আছে, মানে যা তা অবস্থা, কি গিফট দেবো কোনো কিছু খুঁজে পাওয়া যায় না। সত্যি কথা বলতে আজকে এমন একটা জিনিস নিয়ে আসছি যেটা গিফট দেওয়ার জন্য একদম পারফেক্ট একটা জিনিস। এই যে দেখতেছেন বেডসাইড ল্যাম্পটা, এই ল্যাম্পটা সুপার প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাম্প এবং সবচেয়ে বড় কথা হইতেছে বাজারের সবচেয়ে ইউনিক ল্যাম্প এটা, কারণ সরাসরি একমাত্র আমরাই চায়না থেকে ইম্পোর্ট করে এটা নিয়ে আসতেছি। সো যারা পনেরোশো টাকার মধ্যে কিংবা পনেরোশো টাকার নিচে কোনো গিফট আইটেম খুঁজতেছেন তাদের জন্য সবচেয়ে বেস্ট অপশন হইতেছে গিয়ে এই সুপার প্রিমিয়াম বেডসাইড ল্যাম্পটা, কারণ এটা গিফট দেওয়ার জন্য সাথে আছে বিশাল বড় একটা বক্সও এটার সাথে। মানে এই বক্সের মধ্যে করে যদি আপনি গিফট দেন তাহলে এই এই বক্সের থেকে যখন এই প্রোডাক্টটা বের করে দেখবে এমন কেউ নাই এই প্রোডাক্টটা পছন্দ করবে না, ঠিক আছে? গিফট দেওয়ার জন্য এই গিফটের মৌসুমে আপনার চমৎকার প্রোডাক্ট হইতেছে গিয়ে এই বেডসাইড ল্যাম্পটা। এটা যেমনই সুপার প্রিমিয়াম কোয়ালিটি তেমনই এর ফিচারে ভরপুর। তিনটা কালার এখানে হয় আলোতে, একটা হচ্ছে কুল কালার, একটা ওয়ার্ম কালার, সেই সাথে মিক্স কালার আছে। পাওয়ার বাড়ানো কমানো যায় টাচের মাধ্যমে, সেই সাথে এটাতে টাইপ-C চার্জিং পোর্ট দেওয়া আছে। এক টানা দশ ঘন্টা জ্বলে এটা, মানে পুরো রাত আপনাকে কাভার দেবে এটা দিয়ে আলো। এত সুন্দর অ্যাম্বিয়েন্ট একটা আলো ছড়ায় এটা দিয়ে, যাকে গিফট করবেন সে খুশি না হয়ে পারবেন না। সো বন্ধুবান্ধবের জন্মদিন, বিয়ে কিংবা প্রিয়জনকে যদি খুশি করতে চান, গিফট আইটেম হিসেবে এর চেয়ে চমৎকার অপশন আর আপনার হইতেই পারে না। সো এই জিনিসটা যারা দ্রুত অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন, সেই সাথে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করতে পারেন। ধন্যবাদ।